আলাইকুম। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সকলে জানেন যে বর্তমানে আমাদের চাকরির কোনো পরীক্ষা হচ্ছে না, কিন্তু 2025 সাল নাগাদ দেখবেন যে অনেকগুলো চাকরির পরীক্ষা পড়বে। যারা এখনও পড়ালেখা শুরু করেন নাই, যে শুরু আজকে না কালকে শুরু করবেন, তাদের উদ্দেশ্যে আমার মূল্যবান কিছু কথা থাকবে। যারা এখনও চাকরি প্রস্তুতি শুরু করেন নাই, তারা যদি মনে করেন আমাদের পেজটা বেস্ট, তাহলে তারা আপনারা আমাদের 365 দিনের একটা কোর্স প্ল্যান আছে, 420 টাকায় কোর্সে ভর্তি হতে পারবেন। আর ভর্তি হতে আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ইনবক্সে নক দিতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপনাদের ভর্তির ব্যাপারে সামগ্রিক যেগুলো জিনিসগুলো প্রয়োজন জানাবো। আর আমরা সাপ্তাহিক পরীক্ষা থাকবে, আমাদের যে একটা সিলেবাস দেবো ধারাবাহিক করার জন্য, আপনাদের 365 দিনের একটা প্ল্যান থাকবে। সেখানে আমরা ধারাবাহিকভাবে 7 দিন করে করে একটা আপনাদের সিলেবাস দিব। ওই সিলেবাস অনুসারে আপনাদের পরীক্ষা নেওয়া হবে। আপনাদের লাইভ এমসিকিউ পরীক্ষা থাকবে। যারা আসলে কোর্স যুক্ত হতে চান, আসলে ভাই টাকাটা বড় কিছু না, আপনি যদি চাকরি পান এর থেকেও লাখ লাখ কোটি টাকা ইনকাম করবেন। কিন্তু এখন যদি আপনারা গুছিয়ে প্রস্তুতি নেন, তারা অবশ্যই অবশ্যই আমাদের প্রতিদিন রাত 9টায় গণিত ফ্রি লাইভ ক্লাস হয়, ক্লাসগুলো করার চেষ্টা করবেন। আশা করি সকলে অনেক উপকৃত হতে পারবেন।